যা হবে মেনে নিতে হবে, স্বপ্ন ভেঙে যাবে, ইচ্ছেগুলো অপূর্ণ হয়ে থাকবে, কষ্ট, বাধা আর হতাশা সবই জীবনের অংশ। শেষ পর্যন্ত মেনে নেওয়ার মধ্যেই শান্তি খুঁজতে হয়। যা কিছু হারিয়ে যায় তা ফিরে আসে না, তবুও আগের মতো স্থির থাকতে হয়, কারণ এটাই জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওটা কোনো এক প্রচন্ড গরমের দিনের ভিডিও, আমার ঠিক মনে নাই, বেশ কতদিন আগের ভিডিও হবে। তো যাই হোক, দুপুরের রান্না দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো এই যে প্রথম আমি ডাল ভেজে রেখেছি, আমি পেঁপে দিয়ে রান্না করব। তো এখানে পেঁপে, ডাল আর পেঁয়াজ, রসুন, অন্যান্য মশলা দিয়ে ওটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছে।
তো আমি
আর এপাশে হচ্ছে আমি ঢ্যাঁড়স ভাজি করব। প্রচণ্ড গরম ছিল কিন্তু সেদিন, তো আমি খুব শর্টকাটভাবে রান্নাটা করেছিলাম। তো ওই যে আমি একটু জিরা ফোড়ন দিয়েছি, তারপরে এই যে ভেন্ডিটা দিয়ে তারপরে ভাজিটা করবো। এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর লবণ হলুদ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে যে মিশিয়ে দিব। আর পাশের চুলে আমি মাছ ভেজে নিব। আমি কয়েক পিস মাছ না আগে থেকে সুন্দর করে ধুয়ে তারপরে লবণ হলুদ মরিচ গুঁড়া মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তাই এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের রেগুলার রান্নার এই যে ভিডিও, শেখানোর কিছু নাই, সবাই যে রেগুলার রান্নাটা করো ঠিক সেভাবে রান্নাটা হবে।
এখানে
তো যাই হোক, এই যে আমি এক একে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি একটু উল্টে পাল্টে, তারপরে মাছগুলো আমি উঠিয়ে নিব। আর এই তেলের ভিতরে আমি পেঁয়াজ মশলা যা যা আছে সব কিছু ভেজে নিয়ে তারপরে মাছটা রান্না করব। তো এই যে পেঁয়াজটা আগে একটু ভেজে নিয়েছি, নরম হয়ে গেলে এক একে সব মশলাগুলো এই যে দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা। তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষানোর পরে আমি কিন্তু মাছটা দিয়ে আবার একটু মশলার সাথে কষিয়ে নিই। এতে করে কি হয়, মশলাটা মাছের ভিতরে না খুব ভালোভাবে প্রবেশ করে। তো ওদিকে আমার ঢেঁড়সটা হয়ে গিয়েছে, যে নামিয়ে নিয়েছি। আর মাছের তরকারিটা না আমি পাশে চলে নিয়ে গিয়েছি। তো এই যে একটু উল্টে পাল্টে সুন্দর করে না মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে ঝোলের পানি দিয়ে এটাকে রান্না করে নামিয়ে নিব। তো এই যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি আর কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি, এখানে ফ্রোজেন টমেটো ছিল আমার, সেটা দিয়ে দিলাম। আর পেঁপের তরকারিটা কিন্তু কারেন্টের চুলায় হচ্ছে, তো আমি পেঁপের তরকারিটা একটু বাগার দিব। তো এই যে এখানে আগে শুকনো মরিচ আর জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে যখন ব্রাউন কালার হয়ে আসছে তখন এটাই যে বাগার দিয়ে নিয়েছি।
গরমের
দিনে এই পেঁপের তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি তো রুটি দিয়ে খাই, এরকম ভাবে ডাল দিয়ে রান্না করে বেশ মজাই লাগে। তো এই যে রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর সবকিছু গোছানো থাকলে না তখন আমি তিন চুলায় রান্না করি, তখন রান্নাটা না ঝটপট হয়ে যায়। আর এদিকে দেখো এই যে মাছটাও হয়ে গিয়েছে, আমি উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি আর এখন নামিয়ে নিব। তো মাছের তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। এরপরে আমি আমার প্লেটটা রেডি করে নিয়েছিলাম। তো এই যে ভাত নিয়েছি, ভেন্ডি ভাজি আর ওই যে পেঁপের তরকারি, মাছ ঝোল, যা যা রান্না করছি এটাই ছিল আমার দুপুরের রিজিক।
এই যে
আমার কাছে নাগা মরিচের এক টুকরা লেবু, এটাই ছিল আলহামদুলিল্লাহ। তো এটা খাওয়ার পরে দুপুরে একটু রেস্ট করেছিলাম, তারপরে বিকালে আসছিলাম আবার আমি কিচেন রুমে একটু সিমাই রান্না করবো এই জন্য। তো আমার সিমাইটা না অনেক দিন হয়ে গিয়েছে, খাওয়া হয় না, খাওয়া হয় না। তো আজকে নিয়াত করছি রান্না করবোই তো করব।
তো যে সিমাইটা কিন্তু আমি ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপর দুধটাও আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এখন এই যে ভেজে রাখা সিমাইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রেখে দিব। 5 থেকে 6 মিনিট পরে এটা ঢাকনাটা তোলার পরে দেখবো মাশাআল্লাহ সিমাইটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এভাবে সিমাই কারা কারা রান্না করে খাও আপনারা কমেন্ট করে জানাবে। এভাবে সিমাই রান্না করলে কিন্তু সিমাইটা আর গলে যায় না। উপরে একটু যে বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, বাস হয়ে গেল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।